আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা একটি হাট পরিভ্রমণে বের হয়েছি। হাট পরিক্রমায় আজ আমরা যাচ্ছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার কামারখন্দ হাটে। হাট বসে সপ্তাহের প্রতি মঙ্গলবারে। হাটে যাওয়ার জন্য আমাদেরকে উল্লাপাড়া তেঁতুলতলা বাস স্ট্যান্ড থেকে বা সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজিতে উঠতে হবে। তারপরে সেই সিএনজিতে চলে যাব আমরা জামতলী স্টেশনে। জামতলী স্টেশনের ঠিক পাশেই এই কামারখন্দ হাটের অবস্থান। চলুন বন্ধুরা, আমরা উল্লাপাড়ার মুক্ত মঞ্চ থেকে চলে যাই তেঁতুলতলা সিএনজি স্ট্যান্ডে। সেখান থেকে সিএনজি নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দিই। কামারখন্দ যাবে কোন গাড়ি? সামনে কামারখন্দের গাড়ি কোনটা? আপনি যাবেন? হাটে যাব কিন্তু আমরা, স্টেশনে না। ভাড়া কত ভাই? ভাড়া কত জনপ্রতি? এক একজনের পঞ্চাশ টাকা। তিরিশ টাকা না? ও, ভাড়াই পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা সিএনজিতে উঠে পড়ছি হাটে যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা চলে আসছি কামারখন্দ হাটে। হাট বসে সপ্তাহে প্রতি মঙ্গলবারে। হাটের এই পাশটাতে গরু ছাগলের হাট, আর ওইদিকে হাঁস মুরগি অন্যান্য কৃষি পণ্য নিয়ে কৃষকেরা বসেছেন হাটে। তো আমরা এখন যাব হাঁস মুরগির হাটে। চলুন। গরু বেচা বিক্রি হলো মনে হয়। কিনলেন নাকি ভাইজান? কত দিয়ে কিনলেন এটা? আশি হাজার। মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে। বাছুর বেচা বিক্রি হচ্ছে।
হাটে অনেক হাঁস মুরগি উঠে গেছে, বিক্রির জন্য সবাই নিয়ে আসছে। বাবু তুমি কি আনছো?
হাঁস নিয়ে আসি দশটা।
কয়টা হাঁস আনছো? তোমার মাথায় ছাতা দিছো, ওদের তো ছাতা দাও নাই, ওরা তো হাঁপাচ্ছে।
এখন কি করবো, এখন
<laughs> কয়টা আনছো হাঁস?
এগারোটা নিয়ে আসলাম।
এগারোটা আনছো। কয় মাসের এগুলা?
এগুলা ছয় মাসের।
ছয় মাসের। খাওয়া যাবে তাহলে না? ওজন কেমন হয়েছে?
ভালোই।
ভালোই হয়েছে না? এক কেজি। কত চাচ্ছ?
পাঁচশো,
বিক্রি হবে পাঁচশো না চারশো? চারশো সাড়ে চারশো হলে বিক্রি করবা।
সাড়ে চারশো।
আচ্ছা, সব বাড়িতেই পালছো না? স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? বাহ, আজকে কি ছুটি স্কুল?
জি,
মঙ্গলবারে?
পরীক্ষা তো এই জন্য রুটিনে মনে করেন যে।
ও এই জন্য। আচ্ছা, তুমি আনছো ই হাঁস, আর বাবু কি আনছো?
আর মোরগটা আনছে, মোরগটা।
আর তুমি আনছো মোরগ।
হ্যাঁ, এটা আমার স্বাস্থ্য ভাই।
কি হয় তোমার?
হয়
ও চাচা তো ভাই দুইজন। দেশি মোরগ বাবু।
জি।
কত চাচ্ছ এটা? দুর্বল কেন?
সাড়ে পাঁচশো। এই গরমের ভিতরে আছে তো।
অসুস্থ হয় নাই? সাড়ে পাঁচ, দুর্বল হয়ে গেছে। সাড়ে পাঁচশো চাচ্ছ, বিক্রি করবা কততে? পাঁচশো হলে বিক্রি করবা। দুই চাচা তো ভাই হাটে হাঁস আর মুরগি নিয়ে আসছে বিক্রি করার জন্য। নাও ভাই, গরম জিলাপি ভাজতেছে। জিলাপি কত করে কেজি ভাই? একশো চল্লিশ টাকা। চিনির জিলাপি। আচ্ছা ভাজেন, আমরা একটু কাজ সেরে এসে গরম জিলাপি খাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আনছেন আপনি বিক্রি করার জন্য?
এই হাঁস
হাঁস আর মুরগি। বাড়ির পালা। হাঁস কত করে বিক্রি হবে?
না বলা যাবে না তো,
কত?
তাই তো ছয়শো পাঁচশো টাকা দেবো।
পাঁচশো ছয়শো? এত কি জন্য? ওরা বলতেছে সাড়ে চারশো টাকায়।
ওটা ওটা তো হবেই, ওটা হ্যাঁ, ওটা মর্দা হাঁস
ছোট, আর এটা মাদি, ডিম দিবে এই জন্য। ও, আর কালো মুরগিটা কত চাচ্ছেন?
ছয়শো
ছয়শো। বিক্রি ছয়শো?
না
বিক্রি কিছু কম হবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
সাতশোতে দিল না এক জোড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন হাঁস?
চারটা বাড়ির পালা।
বাড়ির পালা। কতদিন বয়স এগুলা?
এগুলা আট নয় মাস বয়স,
আট নয় মাস। কেজির উপরে হয়েছে ওজন।
কেজির ওজনে।
জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া চাইতেছি এলাকা নয়শো
নয়শো। আর ভাইজান কত বললো?
নাকি এগারোশো, এগারোশো
জোড়া চাচ্ছেন এগারোশো। আর উনি কত বললেন?
সাতশো টাকা,
সাতশো। দিচ্ছেন না সাতশোতে? কত শেষ ইচ্ছা কত বিক্রি করার?
আঠারোশো টাকা কইছে চারটে ব্যাপারী।
চারটা ব্যাপারীরা। আপনি দেন নাই?
না,
আপনি কত হলে বিক্রি করবেন চারটা?
আমি ব্যক্তি একজন না তো দুই হাজার টাকা বিক্রি করবো
আচ্ছা, পাঁচশো টাকা এক একটা রাখবেন দাম। আচ্ছা ঠিক আছে, আল্লাহর রহমতে বিক্রি করেন। হাঁস কার? রাজহাঁস?
না
ও মিয়া ভাইয়ের। ও, এই রাজহাঁস কত বিক্রি হয় এই হাটে আপনি জানেন?
তা তো বলতে পারবো না।
পনেরোশো টাকা বেচা বিক্রি হবে। কাকা ছাগল কিনলেন, কয় টাকা নিল? দুইটা আঠারো হাজার। সুন্দর হচ্ছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো।
ছাগল কয়টা আনলেন?
তিনটে।
খাসি না পাঠি তিনটাই?
তিনটে খাসি,
দাঁতে কয়টা করে আছে?
দুইটা করে।
এটা কত চাওয়া?
দাম কয় না তো ভাই, তিনটে পঁয়ত্রিশ ছত্রিশ দাম কয়।
আপনি চাচ্ছেন পঁয়ত্রিশ, তিনটা
তিনটে পঁয়ত্রিশ ছত্রিশ চাই কইতেছে, আমি পঁচল্লিশ চাই।
চল্লিশ হলে আপনি দিতেন। আচ্ছা ঠিক আছে, তিনটা ছাগল পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে ভাইয়ের কাছে। ভাইয়ের ছাগলটা তো অনেক সুন্দর। দাঁতে কয়টা?
কানিস হয়ে পড়ে ছয় দাম,
ছয় দাঁত হয়ে গেছে, তাহলে তো ভালোই মাংস হবে মনে হচ্ছে। কত চাচ্ছিলেন ভাই?
দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ দাম চাচ্ছেন। দাম দর দিছে কাস্টমার?
বাইশ বাইশ হাজার তেইশ হাজার বলতেছে না।
ও তেইশ হাজার দাম বলতেছে মিয়া ভাই, দিচ্ছে না? আরো বাড়াতে হবে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। মিয়া ভাই কয়টা আনছেন ছাগল?
এ দুটো আনছে,
বাড়ির পালা না কেনা আপনাদের?
এটা বাকি দেওয়া ছিল।
ও বাগি দিছিলেন, তো আবার বাগি ফেরত নিয়ে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা বাচ্চা হয়েছে রে, বাচ্চা রে, হ্যাঁ বুড়া, হ্যাঁ ওরা নিয়ে নিল।
ও আচ্ছা, বুড়ানি নিয়ে নিলেন। এই জোড়া কত চাচ্ছেন?
চাইতেছে এলাকা চব্বিশ হাজার, চব্বিশ।
চব্বিশ। কাস্টমার দাম দিছে
কাস্টমার কয় কম, আঠারো বলে ষোলো বলে,
কত বলছে? আঠারো পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, দেন নাই।
সর্বোচ্চ দাম বলছে। না, আমার নিয়ত আছে যে বিশ বাইশ হলে দিয়ে দিলাম।
আপনার নিয়ত কেমন ছিল? বিশ বাইশ হলে দিয়ে দিতেন। আচ্ছা, আল্লাহ ভরসা ভাই।
ভালো যাবে ছাগল ওলান মোলান দেন, বাটগুলা দেন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে। হ্যাঁ, একটু খাওয়ালে স্বাস্থ্য ভালো হলে অনেক ভালো হবে।
এক একটা ছাগলের বাটে দুধ আছে, বাটে ভিতরে।
হুম, হ্যাঁ সুন্দর, মাশাল্লাহ, ভালো ছাগল আছে, ভালো ছাগল। ঠিক আছে মিয়া ভাই, বিক্রি করেন। সুন্দর সুন্দর ছাগল আনছে সবাই। এ পাশে ভরপুর ছাগলের হাট, প্রচুর ছাগল আসছে হাটে। আপা ছাগল কিনলেন? ও কেনেন নাই। কত বলছেন দাম? আর আপনি কত বলছেন? ও বাড়িতে পালার জন্য নিতে চাচ্ছিলেন। নেন, ধরেন। এটা পাঠি ক্রস ছাগল না?
পাটি বাচ্চা খরচ, হ্যাঁ খরচ।
দুধ ছাড়ছে। ও শিং তো বড়ই হয়ে গেছে। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই অল্প দামি আট হাজার।
অল্প দামি আট হাজার। ও বেশি চাইলে দশ হাজার চাইতেন। আচ্ছা, কাস্টমার কেমন বলে?
কাস্টমার বলতেছে ভাই ছয় হাজার দুইশো তিনশো।
ছয় হাজার দুইশো তিনশো। আপনার নিয়ত কেমন ছিল?
আমার নিয়ে সাত হলেই ছেড়ে দেয়।
সাত, তার মানে ছয় সাতশো টাকায় আটকায় আছে। আল্লাহ ভরসা হয়ে যাবে। ঠিক আছে, বিক্রি করেন। সুন্দর সুন্দর বাচ্চা ছাগলও বিক্রি হচ্ছে হাটে। এই পাশে দেখি কি ছাগল আছে, কি ছাগল এই পাশে। ভাই কি ছাগল আনছেন আপনি?
এটা মহিলা।
মহিলা ছাগল, বাড়িতে পালবে, পাল বৃদ্ধি হবে।
জি জি
এটাও মহিলা, ওটাও মহিলা, দুইটাই মহিলা।
জি, ওটা দুটো মহিলা, এদের বাচ্চা।
এটারই বাচ্চা। এ জোড়া কত চাওয়া?
জোড়াই এগারো দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। বন্ধুরা ইতিমধ্যে কিন্তু গরুর হাট বেশ জমে উঠেছে, আর প্রচন্ড গরম। গরমে ঘুরতে ঘুরতে আমরা বেশ ক্লান্ত হয়ে গেছি। গরুর হাটে গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু জানি। কাকা একটা সুন্দর দেশি গরু নিয়ে আসছে। কাকা আপনার বাড়ির পালা গরু? হ্যাঁ, কতদিন পালছেন?
পালাই তো ইনশাল্লাহ। ওই মাস দুই।
দুই মাস পালেই পালা হয়ে গেছে।
হ্যাঁ কয় কি না, অতদিন পালে মাংস করি লস হবে না।
এক বছর পালতে হবে, অতদিন পাললে লস হবে। ও আচ্ছা, দেশাল গরু না?
দেশাল দুইটো।
দাঁতে কয়টা? দুই দাঁত।
হুম, দাম চাইলাম পঁচাশি, তা তো কেউ দেয় না,
কত চাচ্ছেন? ওই যে ব্যাপারী ভাইরা আছে মনে হয়, কত বলে?
কম কয়।
সত্তর সত্তর, বাহাত্তর, একাত্তর সর্বোচ্চ উঠছে, দেন নাই আপনি। কেমন ইচ্ছা ছিল দেওয়ার?
বেশি হলে ভাই দিলাম না।
পঁচাত্তর, পঁচাত্তর আশা করছেন, মনে মনে নিয়ত করছেন।
ওই ভাই
আল্লাহ ভরসা, হয়ে যাবে। হাট কয়টা পর্যন্ত?
এই এখন ভেঙে দেবো।
ও, গরুর হাট এখনই ভাঙবে।
হ্যাঁ, কেউ গায়ক নাই।
আর শাক সবজি মাছের হাট কয়টা পর্যন্ত বসে?
ও হুন্ডা বন্ধ।
ওটা সন্ধ্যা পর্যন্ত। মাছের হাটটা কোন পাশে?
ওই
এই সাইডে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমরা আর দুই চারটা গরুর দাম জানি কেমন দামে বিক্রি হয় এই হাটে। এই পাশে গরু, ছোট ছোট গরু আছে, দেশাল গরু। এই যে ভাই একটা দেশাল গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই আপনার বাড়ির পালা?
না, কিনে নিয়ে এসে।
কিনে নিয়ে এসে হাটে বিক্রি করেন। আজকে একটাই আনছেন, দুইটা কি বিক্রি হয়েছে?
তিনটা আনছি।
আল্লাহ দিলে আছে কিছু, আল্লাহ ভরসা।
হ্যাঁ, হয়েছে কিছু।
এটা দাঁতে কয়টা?
দাঁতে নাই।
নিয়ে পালবে কৃষকরা।
হ্যাঁ, কিছু পারবে।
কত চাচ্ছেন ভাই এটা?
দাম চা ছেষট্টি।
ছেষট্টি চাওয়া। দাম পাইছেন কত?
দাম পায় ছাপ্পান্ন সাতান্ন কয়।
ছাপ্পান্ন সাতান্ন, একটু পার্থক্য আছে। কেমন আশা ছিল আপনার বিক্রি করার?
ষাট।
ষাট বাষট্টি হলে দিয়ে দিতেন। আচ্ছা, আল্লাহ ভরসা। ভাই একটা দেশি গরু আনছে, ষাট বাষট্টি আশা করতেছে। ওই পাশে আরো কিছু দেশাল গরু আছে। এই হাটে বেশিরভাগ মনে হয় দেশাল গরুই ওঠে না? দেশাল গরু ওঠে। কেমন দামে বেচা বিক্রি হয় আমরা একটু জানি। বড় ভাইয়ের কাছে একটা সাদা সুন্দর গরু আছে, লাল সাদা মিশানো দেশি গরু।
জি, দেশি গরু।
আপনি কতদিন পালছেন এটা?
আমি এটা মনে হয় যে চারি মাস।
চার মাস পালেই বিক্রি করে দিচ্ছেন। এক বছর পালেন না?
না না,
এক বছর পালেন না কেন?
এক বছর পারলে তো লাভ লাভ তো না, লস দেবো।
লস যাবে, অল্প দিন করে পালতে হবে, চার মাস করে, এর ভিতরেই বেচা বিক্রি হয়ে যাবে।
চার মাস পাঁচ মাস, হ্যাঁ, এর বেশি বেচা
এটা দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, তার মানে পরিপূর্ণ প্রস্তুত।
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এর দাম তো আছে এক লাখ।
এক লক্ষ।
হ্যাঁ,
গোশ কতটুকু পাওয়া যাবে?
গোস্ত ধরেন যে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ পাওয়া যাবে আশা করতেছে। এক লাখ চাচ্ছেন, কাস্টমার দাম দিছে, সর্বোচ্চ কত পাইছেন দাম?
হ্যাঁ, সর্বোচ্চ দাম হয়েছিল গা পঁচাশি।
পঁচাশি। তাও তো অনেক গ্যাপ আপনার দামের সাথে। আপনার আশা কেমন বিক্রি করার?
আমার আশা তো আমাদের নব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই। পাঁচ হাজার টাকা আটকে আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইজান, বিক্রি করেন। আরো কিছু গরুর দাম দর আমরা জানার চেষ্টা করি। সবই দেশি গরু, ছোট ছোট গরু। আপনি কি একটাই আনছেন গরু?
দুইটা আনছিলাম, একটা বেচছি।
একটা বিক্রি করছেন। আপনারা কিনে নিয়ে এসে হাটে বিক্রি করেন। যেটা বিক্রি করছেন ওটা কত দামে বিক্রি করছেন?
ওটা বেচছি দুই হাজার কম নব্বই।
দুই হাজার কম নব্বই। এটার মতোই বড় বড়।
না, এটা লাল, এটা হচ্ছে একটু সরু।
আচ্ছা, আল্লাহ দিলে লাভ থাকবে না ওটায়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হয়েছে কিছু হয়েছে।
এটা দাঁতে কয় কয়টা আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি পঁচাশি, দাম করতেছে সত্তর বাহাত্তর।
বাহাত্তর পর্যন্ত দাম পাইছেন আপনি, দেন নাই।
হ্যাঁ, দা বাহাত্তর পর্যন্ত দাম পাচ্ছে না।
কেমন আশা ছিল?
আশা আছিল চুয়াত্তর দাম ভেঙে দিছি, এখন সাত হাজার উঠলে উঠবো, না উঠলে হ্যাঁ
চুয়াত্তর পঁচাত্তর হলে পারে বিক্রি করবেন, না হলে নিয়ে যাবেন আজকে।
আজকে নিয়ে যাবো, নয়টা নিবো। আবার আবার কাইলে রাট আছে
কোন হাটে নিবেন আবার পরে? কাইলার হাট। এই হাট কি বারে?
বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। কোন পাশে এই হাটটা?
এই যে কান্দাপাড়া, এই যে শহর জেলখানা,
কান্দাপাড়া শহরের। ও শহরের হাট, ওটা তো বড় হাট না?
বড় হাট,
গরু ছাগল হাঁস মুরগি সব ওঠে। হাট হাট কয়টার থেকে ওই হাট?
ছাগল টাগল সব
দশটা থেকে শুরু, সারাদিন।
দশটা থেকে সারা সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ। হাটে অন্যান্য জিনিসপত্রের সাথে বাঁশের তৈরি বিভিন্ন পণ্য বিক্রি করতে নিয়ে আসছে মালপত্র টানার জন্য। আপনারাই বানান। কত টাকা এই ঝুড়ি? দুইটা দুইশো টাকা। বিক্রি হবে না চাচ্ছেন? বিক্রিই হবে। আপনারা কত চাচ্ছেন? চান কত? একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। সব বাঁশের তৈরি বিভিন্ন পণ্য ভাইজানরা নিয়ে আসছে, নিজেরাই নাকি তৈরি করেন, এগুলো বিক্রি হবে হাটে। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? এসব মিষ্টান্ন কি নিজেরাই তৈরি করেন? নিজেই বানান। জিলাপি কত করে বিক্রি হচ্ছে? একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি।
হাটে মালপত্র আসতেছে, ভ্যানে করে সমস্ত পণ্য নিয়ে আসতেছে ভাইজানরা। কি কি পণ্য আনলেন হাটে? আলু, আদা, পেঁয়াজ, রসুন সব। এখানে দোকান সাজাবেন না? এটা আপনার দোকান। আচ্ছা দোকান সাজান ভাইজান, দোকান সাজাক, তারপরে আমরা ঘুরে এসে কৃষি পণ্য কেমন দামে বিক্রি হচ্ছে হাটে সেটা জানার চেষ্টা করব। হাট কিন্তু ইতিমধ্যে বেশ জমে উঠেছে। শাকসবজি, বিভিন্ন কৃষি পণ্য নিয়ে সবাই বসে পড়ছে, বেচা বিক্রি জমে উঠতেছে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাঁঠাল কয়টা আনছেন?
এই দুইটা
আপনার বাড়ির গাছের কাঁঠাল?
বাড়ি গাছের কাঁঠাল,
কেমন কাঁঠাল? ভালো কাঁঠাল?
কাঁঠাল ভালো, কাঁঠাল ভালো, রোয়া মিষ্টি, নরম, নরম না, নরম করবো না, একবার শক্ত না, মিডিয়াম।
রোয়া কেমন? মিষ্টি? বড়? নরম রোয়া? নরম, শক্ত? মাঝামাঝি, মাঝামাঝি। গাছ পাকা কি? না এখনো পুরা পাকে নাই, এটা পেকে গেছে। এটা কত চাচ্ছেন?
চাইতেছি একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আর এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা। বিক্রি হবে কয় টাকায়
বিক্রি কয় টাকা এখন বলতে পারতেছি না।
বলতে পারতেছেন না? আপনার আশা কয় টাকা হলে আপনি এটা বিক্রি করবেন?
আমার আশা বলে মানে দুটা দুশো টাকা দিয়ে দিই,
দুইটা দুইশো টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা, কাঁঠাল বিক্রি করে কি মাছ কিনবেন?
আর যাই কিনি কিন কিন।
কিনবেন, বাজার সদাই করবেন। আচ্ছা ঠিক আছে। মাছ তো অনেক বড় মাছ কিনছেন, বেশি বড় না।
না, বেশি পড়ে না।
কয় টাকা নিল মাছটা?
মাছটা নিলে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আপনার বাড়ি তো পাশেই,
হ্যাঁ, পাশেই দশ টাকা।
রাতেই রান্না হবে না এগুলো?
হ্যাঁ, অবশ্যই।
চলেন চলেন আপনার বাসায় যাব। আচ্ছা ঠিক আছে, বাজার করেন। ভাই আনারস কোথা থেকে আনছেন? মধুপুরের। আপনারা মধুপুর যান না, এখানে মাল চলে আসে। আপনার চাচাতো ভাই মোকাম করে। ও, এটা কয় টাকায় বিক্রি হবে? ষাট টাকা একটা। মিষ্টি এটা না? আনারস বিক্রি হচ্ছে টাঙ্গাইল মধুপুরের ষাট টাকা পিস। ছোটগুলো মনে হয় একটু কম দামে বিক্রি হবে না, পঞ্চাশ টাকায় বিক্রি হবে। হাটের দিনে ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে ভাই? ব্যবসা নাই, মালের দাম বেশি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই। ভাইজান ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য নাই ভাই, ব্যবসা বাণিজ্য থুইয়া চুরি করে খামু ভাই। কার গরু আছে, কার গাড়ি আছে,
তাই নাকি? আয় হায়, এটা কোনো কথা হলো ভাই? সৎ পথে থাকতে হবে তো। আম্রপালি আম এটা কত করে বিক্রি হবে?
সারাদিন ভরা পয়সা। হ্যাঁ, এটা ভাই নিম্ন শ্রেণী সত্তর টাকা, আর উপরে দশ পাঁচ টাকা বেশি।
সত্তর। এটা কি নওগাঁর আম না রাজশাহীর আম?
না না, এটা হলো রহমপুরের আম।
রহনপুরের আম আপনারাই আনেন। এটা তো মনে হয় ফজলি না? এটা কত করে বিক্রি হবে?
এটা নিম্ন শ্রেণী ষাট টাকা, আর উপরে মনে করেন আশি নব্বই একশো।
আচ্ছা, ষাট টাকা থেকে আশি নব্বই টাকায় বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো, একটু দাগি দাগি আছে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি হবে। আর লটকন কত করে দিবেন ভাই?
লটকনা বেচতেছি ভাই তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া।
জি, একশো বিশ টাকা কেজি।
এত দাম?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
ও কিনছি ভাই একশো দশ টাকা।
এত দাম দিয়ে কিনতে হয়? মিয়া ভাই জিলাপি কত করে বিক্রি করতেছেন?
ওই তো একশো চল্লিশ।
একশো চল্লিশ। ও, আমরা এখানে খাবো, ব্যবস্থা আছে? আচ্ছা দেন, আড়াইশো গ্রাম জিলাপি দেন। হাটে আসলে মিষ্টি মিষ্টি যেসব খাবার আছে, জিলাপি খুরমা এগুলো খেতে হবে, না হলে হাটে ঘোরার মজাই নাই। ভাই আমাদেরকে জিলাপি দিচ্ছে। কি ব্যাপার, এটা থেকে ওটা থেকে মিশাই দিচ্ছেন কি জন্যে? ও আচ্ছা দেন, ভাজা করকরা আছে তো? আচ্ছা ঠিক আছে দেন।
বিসমিল্লাহ, পুরো আড়াইশো গ্রাম জিলাপি খেয়ে ফেলবো। ওয়াও, সেই মজা। ভাই, হাটের জন্য বেচা বিক্রি কেমন? ভালো হয়? আচ্ছা, সুস্বাদু জিলাপি। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার কামারখন্দ হাটে। হাট বসে সপ্তাহে প্রতি মঙ্গলবারে। হাট ঘুরলাম, হাটে কৃষকেরা তাদের উৎপাদিত কি কি পণ্য নিয়ে এসেছেন, হাঁস মুরগি গরু ছাগল সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।